হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের যে টপিক সেটা হলো Metasploitable 2 কীভাবে রান করব ভার্চুয়াল বক্সে, কীভাবে সেট আপ করব, সব কিছু এভরিথিং। তো সর্বপ্রথমে আমরা যেটা করব ওটা হলো, সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর যে কোনো একটা ব্রাউজার থেকে Metasploitable 2 এটা দিয়ে সার্চ করব। সর্বপ্রথম ফার্স্ট ওয়েবসাইট যেটা Metasploitable 2 download, এটাতে ক্লিক করব, দেন ডাউনলোড করব। তো ডাউনলোড আমারটা শুরু হয়ে যাবে 3 সেকেন্ড। ওকে, এখন ডাউনলোড শুরু হয়ে গেছে, বাট আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি আর ডাউনলোড করলাম না। তো ডাউনলোড করার পরে আপনাদের একটি কাজ হবে, এটা জিপ ফাইল থাকবে, এটা আনজিপ করে নিতে হবে। আনজিপ কিভাবে করতে হয় অবশ্যই জানতেই পারবেন, আর ওটা তো সিম্পল একটা ব্যাপার, ওটা দেখে নিন কোথাও। তো এখন সর্বপ্রথমে ভার্চুয়াল বক্স ওপেন করতে হবে। ভার্চুয়াল বক্স ওপেন করার পরে আমার যেহেতু অন করা আছে এটা রিমুভ করে দেই মেটাসপ্লয়েটেবল। গ্রেট। আচ্ছা, এখন দেখা যাক যে সর্বপ্রথম নিউ এই নিউ অপশনে ক্লিক করব, দেন Metasploitable, sorry double I হয়েছে, Metasploitable 2। দেন এটা কোথায় থাকবে আর কি, আমি একটা নিউ ফোল্ডারে রেখে দিই। আচ্ছা, একটা ক্লিক করে বানিয়ে দিই। আচ্ছা, নিউ 2 এখানেই ক্লিক করে রেখে দিই, সিলেক্ট। দেন এখানে লিনাক্স আর যা আছে তাই দেবেন। নেক্সট, র্যাম কমে দিলেও সমস্যা নাই, সিপিইউ 1, নেক্সট। আর ভার্চুয়াল যে হার্ড ডিস্ক সেটা 20 জিবি রেখে দিছি, এটা তো তেমন কোনো প্রবলেম হবে না। Next, finished. তো আমার এখানে অলরেডি প্রায় সেট আপ করা শেষ। এখন সেটিংয়ে যে অ্যাডভান্স যে এই দুইটা অন, সিস্টেম, ডিসপ্লে, স্টোরেজ, স্টোরেজে যে এখন যেটা ডাউনলোড করছি এটা ওপেন করে দিতে হবে এখানে। দেন চুজ, এখানে হয়ে গেল।
অডিও, নেটওয়ার্কের বিটস অ্যাডাপ্টার। সো এখন হয়ে গেল স্টার্ট, আশা করছি রান হবে। তো সব রান হোক, সমস্যা নাই। আচ্ছা, আমার এটা অলরেডি ওপেন হয়ে গেছে। এখন log in MSF admin password MSF admin. Okay, already হয়ে গেছে। If config, আমার আইপি অ্যাড্রেস 192.168.0.180। ওকে, ব্রাউজারে ক্লিক, 192.168.0.180, দেখি তো ওপেন। হ্যাঁ, এটা সাকসেসফুলভাবে ওপেন হয়ে গেছে। তো এখানে আপনারা অ্যাডমিন পাসওয়ার্ড লগইন, সরি এটা মনে হয় অ্যাডমিন অ্যাডমিন হতে পারে বা পাস, মেবি আমি বড় হাতের দিচ্ছি দেখে হচ্ছে না, অ্যাডমিন এটা ছোট হাতের হতে পারে, পাসওয়ার্ড হ্যাঁ হয়েছে। অর্থাৎ এটা অ্যাডমিন হচ্ছে, দেখেন অ্যাডমিন আর পাসওয়ার্ড ছোট হাতের পি হবে, তো আমি বারবার বড় হাতের পি দিচ্ছিলাম, তো যার জন্য হচ্ছিল না আর কি। তো এইভাবে আর কি Metasploitable 2 রান করতে হয়। আর Metasploitable 2 রান করার কারণ আমার ভিডিওতে যেহেতু nmap scan করব, অর্থাৎ বাইরের কোনো ওয়েবসাইট আমরা স্ক্যান করতে চাচ্ছি না, আমরা এই ভার্চুয়াল প্র্যাকটিসের মাধ্যমেই আর কি স্ক্যানগুলো সমাধান করব। আর নেক্সট ডে ওটার উপরও অনেক ভিডিও আসবে, কিভাবে প্র্যাকটিক্যালভাবে সব কিছু দেখাবো, কিভাবে nmap scan করব, তার ইত্যাদি রকম অ্যাটাক যেগুলো আছে সেগুলো আমরা স্ক্যান করব। বা সর্বশেষ এখানে Metasploitable 2 রান করলাম, তো সঠিকভাবে সব কিছু রান হয়েছে। এখন দেখার বিষয় যে নেক্সটে যে ভিডিওগুলো আসবে সেগুলো হচ্ছে nmap-এর একটা পার্ট মেবি আছে, তো ওইখানে শুধুমাত্র ইন্ট্রোডাকশন দিয়েছি যে কোনটা দিয়ে কী করতে হয়। দেন এখন যে আইপি অ্যাড্রেস এটা দিয়ে আমি আর কি ওই যে নেটওয়ার্ক ম্যাপার অর্থাৎ nmap-এ স্ক্যানটা চালাবো আর কি। এখন যত রকম অ্যাটাক করব সব কিছু এই মেটাসপ্লয়েটেবলের যে আইপি অ্যাড্রেস বা ওই ওয়েবসাইট আছে ওইখানে আর কি চালাবো। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওতে দেখালাম Metasploitable 2 কীভাবে রান করতে হয়, কীভাবে সেট আপ করতে হয় আর কি।
সব কিছু A to Z আর কি দেখাইলাম। তো নেক্সটে আমরা এনম্যাপ যে ভিডিওটা ছেড়েছি, তো ওই ভিডিওটা পার্ট 1 শুধুমাত্র দেখানো হয়েছে ইন্ট্রোডাকশন। তো সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে এই Metasploitable 2-র আইপি দিয়ে কিভাবে আর কি সব কিছু স্ক্যান করব। আর আমরা এখন শুধুমাত্র Metasploitable 2 এর মাধ্যমে যেগুলা আর কি প্র্যাকটিক্যাল হ্যাকিং যে প্র্যাকটিক্যালগুলো ক্লাস হবে এইগুলো আর কি দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।